তামিমের নতুন করে কোনো কিছু দেখানোর, জানানোর, করার পূর্বের কিছু নেই, বাট সার্কামস্টান্সেস এমন ছিল যে একটা লং গ্যাপ বা অনেক সময়। এই বিপিএলটাকে তামিম কিভাবে দেখতেছে, মানে তামিমের নিজের নিজেকে কি মেসেজ দিচ্ছে সেটা কি আমরা জানতে পারি?
না, আমার কাছে মনে হয় যখনই আপনি যে কোনো ফ্র্যাঞ্চাইজির জন্য খেলবেন, আপনার একটা রেসপন্সিবিলিটি থাকে। ওরা আপনাকে একটা নিশ্চয়ই একটা প্ল্যান করে নেয়, একটা চিন্তা করে নেয় যে এই পার্টিকুলার প্লেয়ার থেকে আমি এটা আশা করতে পারি। মোস্ট অফ the time কিছু সময় ওই প্লেয়ারটা ফুলফিল করে, কিছু সময় প্লেয়ারটা ফুলফিল করে না, and that is cricket. So sure, আমি আমিও শিওর যে আমাকে যখন ফরচুন বরিশাল নেয় তাদের টিমে, তাদেরও একটা এক্সপেকটেশন ছিল। First year was brilliant, বছরটা আমার defending champion will definitely title. R individually I just do my best, because আমি একটা সবসময় একটা কথা বলতে পারি, if you do the right things and if you prepare well, then then you're good. Sometimes টুর্নামেন্টে আপনার মতো নাও যেতে পারে, সামটাইমস টুর্নামেন্টে আপনি যা চিন্তা করছেন তার চেয়েও ভালো হতে পারে। So it's a long tournament, we'll see tomorrow. I hope to start well. মানে আমি যে কোনো ব্যাটসম্যানের মতোই চাবো যে কালকে একটা ভালো স্টার্ট করতে পারি। আর the most important thing at this stage of my career, আমার কাছে মনে হয় যে আমাদের টিমও যদি দেখেন সবাই, টিম অলওয়েজ কামস ফার্স্ট। এখন এই মুহূর্তে যে আমরা কিভাবে করে কন্ট্রিবিউট করতে পারি, if it is my day I make sure that I do it, if it is somebody else's day he make sure that he does it.
Roni.
বলা হচ্ছে এবার কিছু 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 নানা সময় বলা হচ্ছে গত কিছুদিনে যে অন্যরকম একটা B P L. So you have been part of every B P L. কি অন্যরকম দেখেছেন এখনো পর্যন্ত আপনি এবার? আরেকটা দ্বিতীয় পার্ট হচ্ছে আপনার কি চাওয়া থাকবে এবার বিপিএল এত বড় বাংলাদেশ ক্রিকেট?
আমি সত্যি কথা বলতে অন্যরকম কিছু দেখি নাই অ্যাপার্ট ফ্রম the concerts. আর আমার কাছে মনে হয় অন্যরকম বিপিএল যদি আমাদের করতে হয়, we need to invest on cricket. That is the most important thing. We need to invest on the tournament, not on concerts or anything else. So cricket যদি ইনভেস্ট করি আর টুর্নামেন্টে যদি ইনভেস্ট করি, তখন আমরা বলতে পারবো যে এটা নতুন করে বিপিএল। কনসার্টস আগেও হয়েছে, এখনো হয়েছে, দারুণ একটা অনুষ্ঠান হয়েছে যা দেখেছি, আমি ছিলাম না দেশে। এখনো it's a little bit early to make a comment, এই কারণে বলবো because আমরা জানি না যে আসলে কালকে কি আছে আমাদের জন্য। সো এটাও আমি একটা যেটা খারাপভাবে গেল ওটা না, বাট যদি আমি এতটুকুই বলতে পারি, if somebody ask for my advice, আমি এতটুকুই বলবো যে if you want to change B P L, then invest on the tournament, invest on cricket. That will only change the tournament.
Rudra.
কি চান বাংলাদেশ?
ক্রিকেটের দিক থেকে এই বিপিএল কে আপনি কি চান?
দেখেন, ক্রিকেটটা কেমন হবে খেলা, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে প্লেয়াররা কেমন খেলছে। এটা তো আসলে যারা অর্গানাইজার তাদের হাতের উপর কিছু থাকে না। যারা অর্গানাইজার তাদের হাতের উপর কি থাকে? To give the best of the facilities, to give the best of the wickets, to make sure you get the best commentators in the world, to make sure you gets the best cameras in the world which is available, the best technologies what whichever is available. এটা হলো যারা দায়িত্ব বসে আছেন তাদের কাজ। বাট ওনারা কোনোদিন এটা ডিসাইড করতে পারবেন খেলা দুইশো রান দুইশো রানের হবে না ষাট রান ষাট রান হবে। ওটা রেসপন্সিবিলিটিটা টিম অ্যান্ড প্লেয়ারদের নিতে হবে। এটার বাইরে যেগুলা, এগুলা ওনাদের দায়িত্ব। ওনারা যদি এই কাজগুলা ভালো করে করেন আর আমরাও যদি আমাদের কাজগুলো ভালো করে করি, তাহলে it will be a successful tournament.
Rudra.
আপনি অনেকদিন পরে এনসিএল দিয়ে আবারও ক্রিকেটে ফিরেছেন, মানে আপনি যখন খেললেন এনসিএল, মানে আপনার কাছে কেমন মনে হয়েছে যে মানে অনেকদিন পরে খেলার পরে? এটা একটা প্রশ্ন। একটা হচ্ছে যে আমি রনি ভাইয়ের প্রশ্নের সাথে একটু যোগ করতে চাই, যদি আপনি গভর্নিং কাউন্সিলের পার্ট হতেন বা Bcb পার্ট হতেন, তাহলে আপনি এই বিপিএলটাকে আরো একটু আপ টু the mark আপনি কি করতেন, মানে আপনার কি উদ্যোগ?
এই পরের আনসারটা আমি কোনো এক সময় দিব, এটা একটা লম্বা প্রসেস, লম্বা আলোচনা। সো এটা I don't think I am in a position to give you that answer. R secondly যেটা বললেন, ফার্স্টটা যেটা বলেছেন, যেটা হলো হ্যাঁ অবশ্যই ছয় সাত মাস পর একটা ম্যাচ খেলা ওয়াজ ভেরি চ্যালেঞ্জিং, because আপনি হঠাৎ করে একটা ম্যাচ খেলছেন। So I was very lucky যে আমি সেকেন্ড ম্যাচে কিছু রান করতে পেরেছি, so I got that confidence back. At the moment the mind is in a good space. ব্যাটিংও আল্লাহর রহমতে কম বেশি ভালো হচ্ছে। It's just uh, when I start tomorrow, I hope to start well.
এটা
ভাই, ফরচুন বরিশাল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স, রংপুর রাইডার্সও ডিএসএল জিতে এসেছে, সো ভেরি কনফিডেন্ট। কিন্তু এছাড়া আপনি আসলে বিপিএল এর কম্পারিজন যে অন্যান্য টিমগুলো আপনি কিভাবে দেখছেন এবং এটা কি অনলি টু হর্স রেস হবে এবার? হচ্ছে যে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে বেশ ভালো খেলাচ্ছে, কিছু প্লেয়ার যেমন জাকের আলী ফ্যান্টাস্টিক, বোলাররা ভালো করছে। তো নতুন বছরে যাওয়ার আগে আপনি
দেখেন, I won't say tournament because আপনি যদি ইভেন লাস্ট ইয়ারও দেখেন, পেন অন পেপারে probably we were on third যখন আমরা লাস্ট ইয়ার চ্যাম্পিয়ন হই। If you if you compare us to Comilla, if you compare us to Rangpur, probably pen on paper they were a better side, but we became the champion. So এই বছরও আমার কাছে মনে হয় না, মনে হয় যে কয়েকটা team probably they might not have big names, but they are very well balanced team. So এটা খেলা যখন একবার শুরু হবে তখন আমরা আসলে বুঝতে পারবো যে আসলে কার স্ট্রেংথ বা কোন টিমটা কোন জায়গায় আছে। এই মুহূর্তে আসলে বসে প্রিডিক্ট করাটা খুব difficult, but I am sure after the first round everybody will understand that who are which are the teams that uh, will be challenging for the title.
আর ওই সেকেন্ড কোয়েশ্চেনটা এবারে নতুন performance.
And অবশ্যই, but I think uh, some of them played really well. Zakir uh, Ali's couple of knocks was really good. Shamim's uh, cameos was extremely important and very important for, for that particular wicket. Uh, যে উইকেটে খেলা হচ্ছিল hundred twenty, hundred thirty was a winning total. Uh, uh, what we need to see and improve when opposition are scoring one eighty or one ninety or আমরা one eighty, one ninety করছি। So this is where we are struggling at the moment. আপনি যদি ওয়ার্ল্ড ওয়াইডই দেখেন, ইন্ডিয়াতে দেখেন, দেখেন কি হয়েছে। So this is one area and I'm sure যারা আছে তারা are are aware of this, but not, nothing taking away from the achievement that some of the young boys did. I think they played unbelievably good cricket.
Babu.
প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি কোটি কোটি টাকা ইনভেস্ট করে, তারা তাদের কভারেজ গুলো কভারেজটা চায়। যেহেতু ম্যাচ আসলে আমরা যারা নন ব্রডকাস্টার রয়েছে তারা শুট করতে পারি না, অনুশীলনটা আমরা শুট করি। আপনি খেয়াল করেছেন কিনা এবার যে অনুশীলন শুট করার আসলে কোনো সুযোগ দিয়ে পুরোটা কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই বিষয়টা বলছিল যে বোর্ডের বোর্ড পক্ষ থেকে বলেছে ক্রিকেটাররা হয়তো বা দু একজন ক্রিকেটার হয়তো অবজেকশন জানিয়েছে। বরিশাল কিংবা আপনাদের পক্ষ থেকে কোনো অবজেকশন জানানো হয়েছে কিনা গণমাধ্যমকে এখানে ছবি নিয়ে?
আমাদের বরিশাল থেকে অবজেকশন জানানো হয়নি এতটুকু শিওর, বাট আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করেন, I am very happy with this set up.
Okay, দেখুন।
আমি বিপিএল সবসময় একটা আলোচনা থাকে যে খেলার মান নির্ভর করছে লোকাল ক্রিকেটাররা কেমন করছে সেটা হলো বা এনসিএল টি টোয়েন্টি হলো, এটার কারণে আর কি টুর্নামেন্টের মান কতটা, কতটা বাড়তে পারে, কতটা আশা
সবচেয়ে জিনিস হলো, আমার কাছে মনে হয় যে টুর্নামেন্টটা was a very good initiative, but I thought it was too long, because আপনি একটা জিনিস যে ডোমেস্টিক প্লেয়ার যারা ছিলেন ওরা কিন্তু দুই মাস cricket খেলছে, তারপরে খেলেছে তিন দিন চার দিন বিপিএল এর মতো টুর্নামেন্ট খেলবেন, which is another hectic. So এই জায়গায় ইঞ্জুরিজগুলো অকার করে। টুর্নামেন্টের initiatives was really good. I hope এই টুর্নামেন্টটা নেক্সট ইয়ার ঠিক বিপিএল এর ড্রাফটের আগে হোক। তাহলে তাহলে হবে কি, তাহলে বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি যারা আছে ওরাও দেখতে পারবে যে who to pick and who to not to pick. So এটা যদি ওই সময় হয় আর এই একই ফরম্যাটেই যদি হয় তাহলে ভালো, কারণ এই সময়ের জন্য হয়তো বা ফরম্যাটটা বড় ছিল because প্লেয়াররা অলরেডি খেলার বিপিএল ওয়াজ কামিং। বাট যদি এটা ধরেন let's September টেপ্টেম্বরের দিকে করা যায়, তখন এরকম সাত আটটা ম্যাচ, নটা ম্যাচ, তেরো দিনের জায়গায় বিশ দিনে যদি সাতটা ম্যাচ খেলা যায়, তাহলে আমার কাছে মনে হয় this is a very good initiative. So you have to give it this to the board.
Noman.
তবে আপনি বললেন যে প্রেজেন্ট পেপারে গতবার বরিশাল, এবার কি আপনাদের মনে হচ্ছে মনে হচ্ছে কিনা যে এক নাম্বার প্রেজেন্ট পেপারে আমরা যেহেতু কাজ করি, আমার কাছে মনে হয় যে এক নাম্বার ওয়ে হেড অন্য দল দিচ্ছে।
We will be up there, we will be up there, মানে ওয়ান টু তো বলতেই পারেন। হ্যাঁ, মানে আমাদের the way the team is, আমরা সাজিয়েছি, আমার কাছে মনে হয় না যে আমরা যতটুকু পেরেছি ওই গ্যাপগুলো ফিল আপ করার চেষ্টা করছি, বাট চ্যালেঞ্জটা হবে after the seven eight game, তখন ওই প্লেয়াররা আসা যাওয়ার উপরে থাকবে, তখন হলো একটু চ্যালেঞ্জ সব টিমের জন্য, আমার টিমের জন্য প্লাস অন্য টিমের জন্য। ওই সময় যারা ওই গ্যাপটা ভালো করে ফিল করতে পারবে ওরা আগে থাকবে।
গতবার আপনারা হচ্ছে কি প্রথম শিরোপা জয়ের লক্ষ্যে খেলেছেন বা জিতেছেন, সেটা বেশি প্রেশারে ছিল নাকি এবার ডিফেন্ড করাটা বেশি?
গতবার অবশ্যই একটু বেশি প্রেশারে ছিলাম, because আমরা সবসময় এক ম্যাচ দূরে ছিলাম বাদ পড়াচ্ছে, সো ওটার প্রেশারটা একটু অন্যরকম ছিল। এটা দেখেন একটা জিনিস কি, you can make the best team in the world, হ্যাঁ, বাট আপনি হয়তো বা চ্যাম্পিয়ন নাও হতে পারেন। চ্যাম্পিয়ন is something that উপর থেকে আসে, আপনার কপালেও থাকে, but we need to do everything to make sure that আমরা ওই জায়গায় পৌঁছাই। আর আমি এখানে বসে কোনো পলিটিক্যালি রাইট আনসার দিব না, আমি have to win the trophy, that's it, or to or to defend it.
Captain, আপনার স্কোয়াডে দেখলাম চারজন স্পিনার, চারজন ইন্টারন্যাশনাল, সাইদুল, তানভীর, রিশাদ এবং নাইম হাসান। এই অর্ডারে তো মোটামুটি ন্যাশনাল টিমের সবাই, কিন্তু পরে কাইল মায়ার্স এবং মোহাম্মদ জায়গা থেকে গেল আপনার ব্যাটিং অর্ডার নিয়ে। ম্যাচের আগের দিন রাতে মনে হয় ঘুমটা হারাম হয়ে যাচ্ছে বেস্ট ইলেভেন সাজানো।
না না, আমার একদম প্রপারলি আমি জানি কালকে কে খেলছে, সো আল্লাহর রহমতে কোনো ঘুম হারাম হচ্ছে না, একদম ঠিক আছে।
আর অনেকগুলি কোশ্চেন
আপনাদের একটাই কোয়েশ্চেন, ওই শান্ত আমার সাথে ওপেন করছে, সো don't worry.
আর অনেকগুলি কোশ্চেন নিতে চাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
ওকে।
লম্বা সময় ওপেন করেছেন, একজন সেরা ওপেনার নিশ্চিতভাবে আপনি, মানে কোনো সন্দেহ ছাড়াই। লম্বা সময় আসলে আমাদের ওপেনাররা পারছেন না। এই টুর্নামেন্টে ওপেনারদের কাছ থেকে আপনি কি চাইবেন, আপনার পরামর্শটা কি থাকবে, কিংবা আমাদের যারা ন্যাশনাল টিম ওপেন করছেন তাদের প্রতি আপনার পরামর্শটা কি?
I thought uh, uh, last West Indies tour they batted very well. Uh, the, both the openers, if you see, Tamim got two fifties, he should have been disappointed, didn't get a hundred, but he batted extremely well. Soumya in the last game also batted really well. এটা লম্বা সময় ধরে রান করছে না, এটা বলাটা ঠিক না। মনে সিরিজে they played some very good knocks and then if I am not wrong Soumya একটা টি টোয়েন্টিতেও সে ভালো ব্যাটিং করেছে। সো
প্রশ্নটা ছিল হচ্ছে, মানে আপনি যারা তারা প্রায় আট দশ বছর ধরে খেলছে, মানে তারা আপনার ওদের ম্যাচ একটা বড় ক্যারিয়ার গড়ার জন্য তারা।
মানে এটা I am sure এটা ওরাও বুঝে। I am sure the talent specially these two guys has is phenomenal. I think they are way more than talented than me, but I'm sure there will be a time যেখানে হোয়াট ওদের যেটা দরকার হলো দুই তিনটা সিরিজ একসাথে রান করা। When they do start to do that, তখন ওই কনফিডেন্সের মধ্যে এসে যাবে, ওই দুই তিনটা সিরিজ বছর এক দুই বছর টানা রান করা। সো এই এই জিনিসটা যখন ওরা করা শুরু করবে, there'll always be someone.
যেটা- যাকে আমরা লুক আপ টু করবো। Sir, I am very sure they have the talent, it's just them realizing that how good they are.
Sonic.
Tamim ভাই, আপনাকে সচরাচর পাই না, কখনো সভাপতিকে পাই, কখনো পরিচালক পাই। তোমার কাছে আসলে একটা উত্তর আপনার অবশ্যই আশা করি। চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন্স আশা করেন বলছি।
আমি উত্তরটা কি দিই ভাই? আমি উত্তরটা কি দিই?
আমরা আশা করি বলেছি যে চ্যাম্পিয়ন্স ট্রফি আপনি খেলবেন কি খেলবেন না, সেটা একটা পরিষ্কার আমাদের জন্য সুবিধা, সাধারণ মানুষ জানতে চাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আমি এই মুহূর্তে পর্যন্ত হ্যাঁ হ্যাঁ এই মুহূর্তে পর্যন্ত বিপিএল এর জন্য রেডি হচ্ছি ভাই।
বিপিএল
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে না আমার সাথে কোনো আলোচনা হয়েছে, না আমি কারোর সাথে কোনো আলোচনা করেছি। এই মুহূর্তে ন্যাশনাল টিম নিয়ে আমার মাথায় কোনো চিন্তাধারা নেই। ক্লিয়ার?
কপি
তামিম ভাই, বারবার আপনার বিরতির কথাটা আসছে, আপনি হয়তো ছয় সাত মাস পর একটা টুর্নামেন্ট খেলছেন, কিন্তু আপনার লাইফের একটা লম্বা পার্ট মানে রেগুলার cricket টাই ছিল, আপনার সবটা রেগুলার cricket ে যাচ্ছেন, ম্যাচ খেলছেন। এখন কি এই একটা বছর একটু অনিয়মিত খেলছেন, আপনার আপনি একটু মিস করছেন মানে রেগুলার cricket খেলাটা?
না, I'm happy where I am at the moment.
Ripa.
ভাই, আপনারা অভিজ্ঞ কিছু ক্রিকেটার রয়েছেন যারা অনেক অনেক দূর নিয়ে গেছেন, বাট রিসেন্টলি যারা আশা করেছিলাম আমরা, যারা আপনাদের ভালো করবে বা এরকম আছে, বাট ওই অনুযায়ী আমরা কিন্তু সেই পারফরমেন্সটা পাইনি। আমাদের দেশি cricket আসলে কোন দিকে যাচ্ছে, রেখে যাচ্ছে আপনার থেকে আপনার পরবর্তী যারা।
যারা উপরে বসে আছেন তাদেরকে প্রশ্ন করেন, আমার কেন করছেন এটা? I don't know, I don't know.